গুলি লাগলে তাৎক্ষণিকভাবে কি করবেন সেটা জানাতে ভিডিওটা করছি। গুলি লাগার পরে মাত্র তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে রক্তক্ষরণ হয়ে মানুষ মারা যেতে পারে। তাই প্রথম এবং প্রধান কাজ হলো রক্ত পড়া বন্ধ করা। কিভাবে রক্ত পড়া বন্ধ করবেন সেটা সহজভাবে বুঝিয়ে বলছি। যেই জায়গাটাতে গুলি লেগেছে সেই ছিদ্রটা বন্ধ করতে হবে। এই ক্ষেত্রে সবচেয়ে ভালো সমাধান হচ্ছে হিমোস্ট্যাটিক ড্রেসিং। এটা আমরা হাসপাতালে ব্যবহার করি, কিন্তু আন্দোলনের মাঠে যেহেতু এটা পাওয়া যাবে না, তাই তিনটা বিকল্প বলছি যেটা আপনি হয়তো হাতের কাছে পাবেন। প্রথমটা হলো সার্জিক্যাল গজ। সার্জিক্যাল গজ ব্যবহার করতে পারেন, বেশিরভাগ ফার্মেসিতে অল্প দামে কিনতে পাওয়া যায়। এটা আগে থেকেই কিনে সাথে রাখতে পারেন। সার্জিক্যাল গজ যদি না পাওয়া যায় তাহলে যে কোনো পরিষ্কার কাপড় ব্যবহার করতে পারেন। আর তিন নাম্বার হলো মেয়েদের ট্যাম্পন। পিরিয়ডের সময় অনেকেই ব্যবহার করেন। ট্যাম্পন দেখতে এমন, ট্যাম্পনের আকৃতিটা এমন যে সহজেই গুলির ছিদ্রের ভেতরে ঢোকানো যায়, আর ভেতরে গিয়ে এটা রক্ত শুষে নেয় এবং রক্ত শুষে নিয়ে ফুলে ওঠে, ফলে ছিদ্রের ভেতরে চাপ সৃষ্টি হয়ে রক্তক্ষরণ কমাতে সাহায্য করে। রক্তক্ষরণ নিয়ন্ত্রণে না আসলে প্রয়োজনে দুইটা তিনটা ট্যাম্পনও ব্যবহার করতে পারেন। যাদের বাসায় ট্যাম্পন আছে তারা ব্যাগে কয়েকটা পরিষ্কার ট্যাম্পন আগে থেকেই নিয়ে রাখতে পারেন। এই তিনটা বিকল্পের মধ্যে যেইটা আপনার হাতের কাছে থাকবে সেটা দিয়ে ছিদ্রটা বন্ধ করবেন। এরপরের কাজ হচ্ছে গুলি লাগা জায়গাটাতে চাপ প্রয়োগ করা, যাতে রক্ত পড়া কমে। সবচেয়ে ভালো হয় যদি প্রেশার ড্রেসিং বা প্রেশার ব্যান্ডেজ করা যায়। আন্দোলনের মাঠে সেটা হয়তো সম্ভব হবে না, সেক্ষেত্রে হাতের কাছে যে কোনো পরিষ্কার ব্যান্ডেজ বা পরিষ্কার কাপড় পেঁচিয়ে তার উপরে জায়গাটাতে হাত দিয়ে চাপ প্রয়োগ করবেন। এক্ষেত্রে দুইটা জিনিস খুব ভালো কাজে আসতে পারে। একটা হচ্ছে বাচ্চাদের যে ডাইপার এবং মেয়েদের স্যানিটারি প্যাড, কারণ এগুলো পরিষ্কার থাকে, রক্ত শুষে নিতে পারে এবং কিছুটা ভারী হওয়ার ফলে তুলনামূলক বেশি চাপ প্রয়োগ হবে। ডাইপার বা স্যানিটারি প্যাডের যে নরম দিকটা আছে, নরম দিক যেটা, সেটা আহত জায়গার উপরে বসাবেন, তার উপরে হাত দিয়ে চাপ দিবেন। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আপনি ব্যান্ডেজ, কাপড়, ডাইপার বা প্যাড যাই ব্যবহার করেন না কেন, তার সাথে সাথে জায়গাটার উপরে হাত দিয়ে শক্ত করে চাপ দিয়ে রাখবেন। প্রয়োজনে হাঁটু দিয়েও চাপ দিতে পারেন, কারণ শুধুমাত্র ব্যান্ডেজ বা কাপড় পেঁচিয়ে দিলে সাধারণত যথেষ্ট চাপ প্রয়োগ হয় না। এক্ষেত্রে একটা ভুল করবেন না, এগুলো যদি রক্তে ভিজে যায় তাহলে তুলে ফেলবেন না, এর ওপরেই নতুন কাপড় বা ব্যান্ডেজ ব্যবহার করবেন। আর খেয়াল করবেন যে গুলি কি শরীর থেকে বের হয়ে গিয়েছে কিনা। যদি বের হয়ে গিয়ে থাকে তাহলে বের হওয়ার জায়গা থেকেও রক্তক্ষরণ হবে এবং একই নিয়মে সেখান থেকেও রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করবেন। যদি হাতে বা পায়ে গুলি লেগে থাকে এবং সেখান থেকে মারাত্মক রক্তক্ষরণ হতে থাকে, যে কাজগুলো বললাম সেগুলো করার পরেও রক্ত পড়া বন্ধ হচ্ছে না, কাপড়টা রক্তে ভিজে যাচ্ছে, তাহলে গুলি লাগা জায়গার দুই থেকে তিন ইঞ্চি ওপরে টর্নিকেট বেঁধে দিবেন। টর্নিকেট দেখতে এমন, একটা টর্নিকেট বাঁধার পরে রক্ত বন্ধ না হলে তার ঠিক ওপরে আরেকটা টর্নিকেটও বাঁধতে পারেন। ফার্মেসিতে একশো বিশ একশো ত্রিশ টাকাই পাওয়া যায়, এইটাও আগে থেকে কিনে রাখতে পারেন। যেই কাজগুলো বললাম এগুলো হচ্ছে প্রাথমিক চিকিৎসা। গুলি লাগা রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে যাবেন। যেতে যেতে এই কাজগুলোর মধ্যে যতখানি করা সম্ভব ততটুকুই করবেন। রক্ত পড়া বন্ধে ব্যাগে কি কি রাখতে পারেন আবার একবার গুছিয়ে বলে দিচ্ছি। Surgical gauze, tourniquet, bandage, tampon, diaper, sanitary napkin এবং কেচিও সাথে রাখতে পারেন যদি কারো গায়ের কাপড় বা ব্যান্ডেজ কাটা লাগে।